দর্শক, আজকে আপনাদের দেখাবো ধান খেতে চায়না জাল পেতে কি রকম মাছ পাওয়া যায়। বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমাদের উজির কাকা কিন্তু অলরেডি চায়না দুয়ার ঝাড়তেছে। প্রিয় বন্ধুরা, তো দেখতে থাকুন, চায়না দুয়ারের কিন্তু দুইটা টোন থাকে। তো একটা টোন কিন্তু অলরেডি দেখতে দেখতে তুলতেছে। তো পিছনে কিন্তু চায়না দুয়ারের দুই মুড়ি দুইটা টোন থাকে।
মাছই নেই।
চায়না দুয়ারের টোনের ভিতর অলরেডি মাছ চলে আসে। চায়না দুয়ার কিন্তু অনেক বড়, 15 ফিট 20 ফুট থেকে শুরু করে 60 ফিট 70 ফিট পর্যন্ত হয়।
পালে সারা গেছে তো।
এইটা খাল বিল নদী নালা যেখানে সেখানে পাইতে তুলে পড়ে প্রিয় বন্ধুরা, মাছ পড়ে কিন্তু। তো দেখতে পারছেন আমাদের উজির কাকার এক নাম্বার টোনে বেশি একটা মাছ পড়েনি। তো এই ভিডিওতে আমরা দেখতে থাকবো প্রিয় বন্ধুরা, জালের কিন্তু দুইটা টোন থাকে, সামনে আরও একটি টোন আছে। তো ওই টোনে কি মাছ বাদে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো দেখতে পারছেন এক নাম্বার টোনের মাছ বন্ধুরা। দেখা যাক, বেশি একটা মাছ পড়েনি।
এই কটা মাছ।
একটা দেখা যাচ্ছে ওইটা কি মাছ ঠিকঠাক মতন বোঝা যাচ্ছে না প্রিয় বন্ধুরা। তো দেখি একটু ওইটা কি মাছ, দেখি ভালো করে। মাছটা কই? কাঁকড়া আছে, শামুক আছে। কাঁকড়াটা আগে ফেলা দেওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। তো দেখতে পারছেন কাঁকড়া কিন্তু ধরা দিচ্ছে না, কারণ কাঁকড়া ধরা কিন্তু অনেক রিস্ক। দেখতে পারছেন আমি কিন্তু হাতে করে আপনাদের দেখাই দিলাম। ওই যে কাটার ওই মারে কিন্তু অনেক ধার বন্ধুরা। তো কাঁকড়াটি আমি এখন ছেড়ে দেব। যা কাঁকড়াকে মুক্ত করে দিলাম। তো দেখতে পারছেন আকাশটার ভিউ কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। আমরা সকাল সকাল চলে আইছি সেই পদ্মা নদীর চরে আমাদের উজির কাকার চায়না জাল ঝাড়া দেখতে। তো দেখতে পারছেন আমাদের উজির কাকা এই যে দুয়ারটি ঠিক করে দিচ্ছে, কারণ দুয়ার কিন্তু পাতার পরে দুয়ারটি ঠিকঠাক মতন দাবা না দিলে সেই দুয়ারে কিন্তু কোনো সময়ই মাছ পড়ে না। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন সামনে আরও একটি টোন আছে। তো ওই টোনে কি মাছ বাঁধে প্রিয় বন্ধুরা। আকাশের ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো যারা সকাল সকাল ঘুম থেকে ওঠেন একমাত্র তারা এই সব ভিউগুলা উপভোগ করতে পারবেন। দেখতে পারছেন আমাদের উজির কাকা এক নাম্বার টোন ঝাড়া শেষ করে দুই নাম্বার টোন উজু রওনা দিছে। তো ফার্স্টে কিন্তু দুই নাম্বার টোনের ওইখানে একটা বাঁশের সাথে কট দিয়ে টানটানি করে বাঁধা থাকে। তো প্রথমে কিন্তু আমাদের উজির কাকা বাঁধাটা খুলে নেবে। তো খুলে নেওয়ার পরে তারপরে আর একটু পিছন দিক এগিয়ে এসে জাল ঝাড়া শুরু করবে। তো আজকে দুই নাম্বার টোনে কি মাছ বাঁধে দর্শক, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন।
সেই সাথে জানাচ্ছি দর্শক, আমাদের ভিডিওটি যদি খারাপ লাগে তাও একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আমি কিন্তু পদ্মা নদীর চরের মাছ মারার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করি, গ্রাম বাংলার ভিডিও। দর্শক আপনারা দেখতে পারছেন আমাদের উজির কাকা কিন্তু চায়না দোয়ার আবারও উপরের দিক তোলা শুরু করছে। দেখতে থাকুন এই টোনে কি মাছ বাঁধে। তো দেখতে দেখতে আবারও কিন্তু টোনে মাছ বরাবর চলে আসি। তো দেখা যাক এই টোনে আমাদের জেলে কাকার রিজিকে কি মাছ ওঠে। প্রিয় বন্ধুরা, দেখা যাচ্ছে মাছ একটা লাফ মারছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ। আল্লাহ রিজিকে যা দিবি এই আলহামদুলিল্লাহ। দেখতে পারছেন দুইটা মনে হয় কাতল আছে দর্শক। দেখি কাতল দুটা কি রকম। কাকা এই জালের টোনটা আপনাকে খোলেন দর্শক, মাছ দেখবে। তো প্রিয় বন্ধুরা দেখতে পারছেন আমাদের টোনটি খোলা হচ্ছে। আর আমাদের আকাশের ভিউটা দেখতে পারছেন, আকাশটা কি রকম করতেছে দর্শক। আকাশটা এইরকম করতেছে কি কামে আমি কিন্তু নিজেও বুঝতে পারতেছি নি। প্রিয় বন্ধুরা, উজির কাকা দেখা যাক আজকে খাওয়ার মাছ হয় নাকি। তো দুইটা কাতল আছে। তো উজির কাকার কিন্তু দুইটা দোয়ার আছে, আমরা কিন্তু দুইটা দোয়ারের ভিডিও আপলোড দিয়ে দিছি, আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারেন।
ভাই মাথা।
এক নাম্বার টোনে কিন্তু বেশি একটা মাছ পড়েনি দর্শক। আমরা দুই নাম্বার টোনে অবধি যারা যারা অপেক্ষা করে ভিডিওটি দেখছেন, তো আপনারা দেখতে পারছেন দুই নাম্বার টোনের মাছ। তো আমাদের উজির কাকা মাছ কিন্তু সে বেচে না, তার চিন্তা ভাবনা বেচার নাই। তো সে চিন্তা করে যে আমাদের মাছ কিন্তু আমরা যে কটাই পাই তারা কিন্তু নিজেরাই খায়। হ্যাঁ, তো তারা মাছ সেল দেয় না। তো দেখতে পারছেন মাশাল্লাহ প্রায় এক পোয়ার কাছাকাছি আমরা কাতল পেয়েছি। তো আরও একটি ট্যাংরা ছুটানোর জন্য কিন্তু অনেক চেষ্টা করার পরে সফল হয়েছে আমাদের উজির কাকা। আর ট্যাংরা ধরা কিন্তু দর্শক অনেক রিস্ক। তো এই হলো আমাদের আজকে একটা চায়না দুয়ারের মাছ। তো নদী যখন ভরাট অবস্থা, পানি যখন কমে যায়, ওই সময় কিন্তু মাছ অনেকটাই বেশি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন একটি কাঁকড়া ধরছি দর্শক, কাঁকড়াটিকে আমি এখন মুক্ত করে দেব। যা যা যা, কাঁকড়াটি চলে গেছে দর্শক। আমরা কিন্তু এই নদীতে বেশিরভাগই শামুক পাই দর্শক।